এপার ওপার দুপার বাংলা, মধ্যে বহে পদ্মা নদী, এক তরিতেই দুজন মাঝি, বিদ্রোহী আর বিশ্বকবি। তুমি আমার বাংলা, তুমি আমার সোনার দেশ, রূপে তোমার নাই তো শেষ। তুমি আমার বাংলা, তুমি আমার সোনার দেশ, গুণে তোমার নাই তো শেষ। রবির হাতের গীতাঞ্জলি ভাসছে যখন দূর গগনে।
পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হবে। সবাই একটু করতালি হোক, সবাই করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানে শুভ সূচনা হবে। যারা বিভিন্ন সীমান্ত ভারতবর্ষে সার্বভৌমত্ব রক্ষায় যারা লড়াই করছেন, সেই সমস্ত বীর সেনানীদের জন্য তাদের শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা কিছুক্ষণের জন্য নীরবতা পালন করবো। দেবাশিস বাবু মাসি, আমরা কিছুক্ষণের জন্য নীরবতা পালন করব। বাঁশি পড়ার সঙ্গে সঙ্গে নীরবতা শুরু হবে এবং তারপরে আমরা আমাদের নীরবতা শেষ হবে। হ্যাঁ, নীরবতা বাঁশি পড়ার সঙ্গে সঙ্গে শুরু হবে। বাঁশি সে শপথ বাক্য পাঠ করাবে, পাঠ করাবে। আর শপথ বাক্য কিভাবে পাঠ হবে শুনে নাও। এখানে মাইকে যে বাক্যটি বা যে কথাটি উচ্চারণ করবে, তোমরা জোরে জোরে সেই কথাটি বলবে।
প্রতিযোগিতা অংশগ্রহণ করিব। প্রতিযোগীদের বন্ধু হিসাবে লইব।
বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। চোখ ভরে জল এনে চোখে তা মুছে ফেলে, দুটি চোখ ভরে জল এনে চোখেই তা মুছে ফেলে, নতুন সাহসে এই বুক ভরাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
এখন এখন খাচ্ছে, যেতে পারবে না।
একশো মিটার দৌড় হলো।
গড়ব নূতন সৈন্যদল, সত্য ন্যায়ের অস্ত্র ধরি, নাই বা থাকুক অন্য বল, দেশ মাতাকে পুজিব গো।
আমি ঘোষণা রাখছি, অঙ্কন প্রতিযোগিতা এখানে হবে, অঙ্কন প্রতিযোগিতা এখানে হবে। খোকা নিচে দেবো এখানে অঙ্কন প্রতিযোগিতা এখানে শুরু হবে। সৌমদীপ কান্ডার বাবু চলে আসুন, সৌমদীপ কান্ডার বাবু পেপার নিয়ে চলে আসুন।